হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন আরিয়ান জয়ীকে প্রচণ্ড ভালোবাসে। অলি এ কথা বুঝতে পেরে চারুকে ধরে প্রচণ্ড কান্নাকাটি করে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। অলি যখন ক্লাসে বসে বসে তার বাবার কথা ভাবছিল, এমন সময় আরিয়ান জানালা দিয়ে একটি কাগজ ঢিল মারে যে ক্লাস শেষে আমার সাথে দেখা করো। অলি ভাবছিল তাকে হয়তো প্রপোজ করবে। সে অনেক আনন্দ মনে আরিয়ান সামনে আসলো। আরিয়ানকে বলছে, কি বলবে বলো। আরিয়ান বলে, তোমার সাথে আমার একটা কথা আছে। তখন সে খুব আনন্দ পেল। আরিয়ান বলল, অলি তোমার কাছে জয়ের নাম্বারটা আছে? তখনই অলির মুখ বেজার হয়ে গেল। তখন বলল, তোমার কি মনে হচ্ছে আমি ফোন নাম্বার নিয়ে নিয়ে ঘুরি? আমার কাছে কারো নাম্বার নেই। তোমার এত বড় স্পর্ধা হলো কি করে আমাকে ক্লাস থেকে নিয়ে এসে মানুষের নাম্বার চাচ্ছ? আরিয়ান অলিকে বলে, একটা নাম্বারও তো ছিলাম, আমার সাথে এত উত্তেজনা কেন হচ্ছ? তখন অলি বলে, উত্তেজনা হব না, তোমার এত বড় স্পর্ধা কি করে হলো? আমার কি কোনো ভ্যালু নেই? আমার কি কোনো মূল্য নেই? এমন সময় জয় আসলো, এসে বলছে, আমার তো একটা ক্লাস মিস হয়ে যাচ্ছে। তখন আরিয়ান বললে, তুমি আসছো? অলি তখন জয়কে হাত ধরে টেনে ক্লাসে নিয়ে যাচ্ছে। তখন আরিয়ান বলছে, দাঁড়াও দাঁড়াও, তুমি হ্যাঁ হাত ধরে টানছো কেন? অলি বলে, আমি ওকে দ্বিতীয় ক্লাস করার জন্য নিয়ে যাচ্ছি। তোমার কাছে জয়ের নাম্বার নেই, তুমি আবার ওর গার্ডিয়ান সাজতে এসেছো তাই না? তখন আরিয়ান জয়কে নিয়ে এক সাইডে দাঁড়িয়ে কথা বলছিল। এমন সময় অলি বলছে, মাও আমার কাছ থেকে সব কেড়ে নিত, তুমিও এখন আমার কাছ থেকে সব পছন্দের জিনিস কেড়ে নাও। আমি আর ক্লাসে করব না, আমি বাড়িতে চলে যাব। এদিকে আরিয়ান জয়কে বলছে, তুমি কি আমার সাথে একটা পারফর্ম করবে? এখানে পার্সেন্টেজ তোমার অর্ধেক আমার অর্ধেক। তখন জয় অনেকক্ষণ চুপ করে থাকছিল। এমন সময় মিশকা ফোন করে বলে, আর কিন্তু চার দিন চলে গেছে, তোমার কিন্তু সময় ঘনিয়ে এসেছে। তখন জয় মনে মনে ভাবতে লাগলো, বাবা কেবলমাত্র মার দিকে এগোলো, এখনই আমি বিচ্ছিন্ন করে দিতে পারি না। তখন জয় বলে, আমার শো আছে, এক সপ্তাহ পরে আমার সাথে যোগাযোগ করুন। তখন মিশকা বলে, আগুন নিয়ে খেলো না, এটার ভোগ তোমার ভুগতে হবে। বাড়িতে এসে যখন অলি দেখলো চারু ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, তখন অলি কান্না করে, তুমি কোথাও যাবে না, তোমাকে আমি আর যেতে দেব না। আমি ছোটকালে মা হারিয়েছি, এখন আর মা হারাতে পারবো না। তখন চারুকে জড়িয়ে কান্না করে। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।